দিতেছে একদম লাস্ট 80 টাকা কিলো বেগুন, 80 টাকা কিলো।
বলছি মাকড়া বেগুন কত গো? বেগুনের এত দাম নাকি?
হ্যাঁ, তাল টাকার 20 টাকা নেন, বড়গুলো 20 টাকা পিস নেন, এগুলো 20 টাকা পিস নেন।
আর তাল কত করে বেচছো? তাল 80 টাকা করে বেগুন আছে, দাও ওখান থেকে দুটো বেগুন দাও।
বেগুন আছে, কেন তো দাম চাচ্ছে?
এত দাম বেগুনের,
বেগুনের আরো দাম বাড়বে।
তাই নাকি?
নেই বেগুন নেই, এসব আন্ডেল চাষির মাল। কটা দেবো?
দুটো দাও, দুটোতে যা হয় তাই দাও।
এ সমস্ত যেসব চাষি না, উঁচু জমি ভালো জায়গা, মানে মালধার চাষি এসব, তা নাহলে এরকম মাল তৈরি করতে পারবে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 500-র দামই দেন, 500-র বেশি আছে।
মাকড়া বেগুনটা ভালো লাগে খেতে। আর ভেন্ডি দিয়ে দাও তো, ভেন্ডি ভেন্ডি কচি আছে তো?
ভেন্ডি কচি আছে,
দাও ভেন্ডি দাও কটা
ভেন্ডি 500 দেবো, 20 টাকা নেবো।
দাও। ধনে পাতা কার তোমার?
না ধন্যবাদ।
ভেন্ডি 500 দাও। ওই প্যাকেটটার মধ্যে ভরো, প্লাস্টিকটার মধ্যে। এ দা, এই ধনে পাতা দে, ধনে পাতা দে। 10 টাকা দিয়ে দিলে হবে। হ্যাঁ, 10 টাকা দিয়ে দিলে হবে।
তোমার 1 কিলো কলা দিন।
কাকা গাঠি কত? গাঠি? হ্যাঁ,
60 টাকা কিলো, 1 কিলো 60 টাকা।
ওখান থেকে 500 গাঠি দাও, 500। হ্যাঁ দাঁড়াও, গাঠি নিয়ে নি, গাঠি নিয়ে নি, হাফ কিলো গাঠি নিয়ে নি। 60 টাকা কিলো। গলবে না তো?
এসব বলা লাগে না, এসব
না, ও তো সবাই বলে দেয়, তারপরে গলে না, ওই জন্যই আমি বলছি।
গল্প দিলে তো হবে না আমাদের কাছে,
সে তো ঠিকই, বাজারে তো ডেলি আসি, বলবো তখন না গললে।
গল্প আমাদের কাছে দিলে হবে না।
না না, সে তো ঠিকই, তোমাদের কাছে দিলে হবে না। আর লঙ্কা দিয়ে দিও তো কাকা,
হ্যাঁ, লঙ্কা দিয়ে দেবো,
200 লঙ্কা দিয়ে দাও।
200 লঙ্কা দিয়ে দেবো,
কত করে লঙ্কা শ?
লঙ্কা সব 10 টাকা।
200 দিয়ে দাও, 200 দিয়ে দাও। নাও নাও, হয়েছে হয়েছে, রাখো। আর লঙ্কাটা মাপো, একটা পলিথিনের মধ্যে দাও।
তাই কি করিয়া 1 কিলো 400 200 করে আমার কেনা আমি বেশি দিলাম।